বাঁচাও কুমির, কেউ আমার হালকাকে ডাকো! হাল্ক ভাই, আপনার স্ত্রীকে সমুদ্রের তলদেশে একটি খুব বড় কুমির নিয়ে গেছে।
বন্ধুরা, আমার তোমাদের সাহায্য লাগবে। যারা এই ভিডিওটি দেখছো তারা ভিডিওটি শেয়ার করে দাও আমার বউ কাছে। বউ, আমি আসতেছি, এবার কুমিরের খবর আছে, আমি তোমাকে বাঁচাবো। মহারাজা, আমি একটা সুন্দর মেয়ে এনেছি, আপনি এই মেয়েকে বিয়ে করুন, এই মেয়ে অনেক সুন্দর। সেনাপতি, এই মেয়েটি সত্যিই খুব সুন্দরী, আমি তাকে বিয়ে করে আমার রানী বানাবো। আজ আমাকে সাহায্য করো, আমার বউকে কুমির ধরে নিয়ে গেছে, তুমি কি আমাকে কুমির দেশে নিয়ে যেতে পারবা?
জি পারবো হালকা, তুমি আমার পিঠে উঠে বসো।
হালকা, আমি ওই কুমির রাজার প্রথম বউ ছিলাম। কুমির রাজা আমাকে তার জাদু দিয়ে ডলফিন বানিয়ে দিছে, সে যাতে আরো বিয়ে করতে পারে। হালকা, আমিও মানুষ ছিলাম, কুমির আমাকে ধরে নিয়ে এসেছিল, পরে বিয়ে করেছিল। তুমি কুমিরকে মেরে আমাকে মানুষ বানিয়ে দাও। হালকা, আমি আর যেতে পারবো না, তুমি সামনে গিয়ে দেখো কুমির রাজার দেশ। একটা কথা মনে রেখো, কুমির রাজ্যে অনেক কুমির পাহারাদার আছে।
ঠিক আছে বন্ধু, আবার দেখা হবে।
বন্ধুরা, এরপরে কি হলো দেখতে চাইলে কমেন্ট করো কুমির রাজা পার্ট টু এবং ভিডিওটি শেয়ার করে দাও।